ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি প্রস্তুতি। যারা HSC পরীক্ষা মানবিক বিভাগ থেকে দিচ্ছ তারা খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে। আবার বিভাগ পরিবর্তন করে যারা বিজ্ঞান কিংবা ব্যবসা শিক্ষা শাখা থেকে মানবিক বিভাগের আইন, ইংরেজি, অর্থনীতি, আইআর, রাষ্ট্রবিজ্ঞানের মতো চমৎকার সাবজেক্টে পড়ে নিজের কেরিয়ার গড়তে চাচ্ছ, কিংবা বিজ্ঞান বিভাগের একেবারে টাইট কম্পিটিশন থেকে বেরিয়ে এসে একটু সহজভাবে তুমি অর্থনীতি কিংবা আইন বিভাগে পড়াশোনা করার পরিকল্পনা করছো, আজকের এই ভিডিওটা একেবারে ডেসক্রিপটিভ থাকবে। আমি ভেঙে চুরে সব কিছু বুঝিয়ে দিব। তার আগে বলে রাখি, খ ইউনিটে কিন্তু মানবিকের শিক্ষার্থীদের একটা আলাদা মেরিট লিস্ট প্রকাশ হবে। অনেক শিক্ষার্থীরা এটা বলে থাকে, যারা বিশেষ করে বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে, তারা বলে যে ভাইয়া আমি তো এর আগে কখনো ইতিহাস, পৌরনীতি, যুক্তিবিদ্যা এগুলো পড়িনি, তো আমি কি আর্টসের স্টুডেন্টের সাথে কম্পিটিশন করে টিকতে পারবো? আমি তোমার জন্য বলে রাখছি, তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক ইউনিটে পরীক্ষা দিবে তখন তিনটা মেরিট লিস্ট প্রকাশ হয়। একটা হয় মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, এখানে শুধু মানবিকের জন্য মেরিট লিস্ট দেওয়া হবে। একটা বিজ্ঞানের জন্য মেরিট লিস্ট দেওয়া হয়, আর আরেকটা দেওয়া হয় ব্যবসায় শিক্ষা শাখার জন্য। তার মানে তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবা, তুমি বিজ্ঞান বিভাগের হয়ে থাকলে তোমার জন্য আলাদা মেরিট লিস্ট আসবে, যেখানে ব্যবসায় কিংবা মানবিক শিক্ষা শাখার শিক্ষার্থীরা থাকবে না। আর যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবে, এখানে শুধু আর্টসের স্টুডেন্টরা থাকবে, এখানে কখনোই ব্যবসায় কিংবা বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা থাকবে না। আর যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে দিবে তারা শুধু ব্যবসায়ের শিক্ষার্থীদের মেরিট লিস্ট হবে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে তিনটা আলাদা আলাদা মেরিট লিস্ট প্রকাশ হয়, সেখানে তিনটা ফার্স্ট বের হয়, তিনটা সেকেন্ড বের হয়, তিনটা থার্ড বের হয়, তিনটা ফোর্থ বের হয়। সো তুমি যদি কখনো তোমার ফলাফল পাও, সেটা ধরে নিবা বিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থীদেরকে আলাদা করে দিয়েছে। এখন যে প্রশ্নটা আসে, তাহলে ভাইয়া আমাদের সিট কত? মানে খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিলে আমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে দিব আমাদের আসন সংখ্যা কত, মানবিক থেকে দিলে আসন সংখ্যা কত, ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিলে আসন সংখ্যা কত। যারা মানবিক থেকে দিবে তাদের জন্য প্রায় 1733টার মতো সিট আছে মানবিক বিভাগের জন্য খ ইউনিটে, মানে যারা হচ্ছে আর্টস থেকে দিবে। বিজ্ঞানের জন্য প্রায় 950টার মতো সিট আছে এই খ ইউনিটে, আর ব্যবসায় শিক্ষা শাখার জন্য মাত্র 250টার মতো সিট আছে। অর্থাৎ তোমার পজিশন 1733-এর আশেপাশে হলে তুমি বুঝবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কনফার্ম চান্স পেয়েছো বি ইউনিটের হলে। তুমি যদি ব্যবসায় শিক্ষা শাখার হয়ে থাকো তাহলে 250-এর আশেপাশে হতে হবে। আর যারা বিশেষ করে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তাদের 1000, 1200, 1300 পর্যন্ত মেরিট পজিশনটা টানে। সো এই হিসাবটা তোমার মাথায় থাকলে ভর্তি প্রস্তুতিটা গোছানো হবে। আর এরকম চমৎকার সব গাইডলাইন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে কমেন্টে তোমার HSC-তে পড়ুয়া বন্ধুকে মেনশন করে দাও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছে।
এখন খ ইউনিট ভর্তি প্রস্তুতির জন্য আসলে তোমার কিভাবে আগানো উচিত? শুরুতে তোমাকে প্রশ্ন কাঠামো বুঝতে হবে, অর্থাৎ প্রশ্ন কাঠামো বোঝা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে তিন ধরনের প্রশ্ন হয়। একটা হচ্ছে ইংরেজি, ইংরেজিতে তোমার হচ্ছে প্রায় প্রশ্ন থাকে হচ্ছে টোটাল 15টা, বাংলাতে প্রশ্ন থাকে হচ্ছে টোটাল 15টা, এবং তোমার জিকে জেনারেল নলেজে প্রশ্ন থাকে হচ্ছে টোটাল 30টা, অর্থাৎ 60টা এমসিকিউ, আর বাকি 40 নম্বর থাকে রিটেন পরীক্ষায়, অর্থাৎ রিটেনও তোমাকে ভালো করতে হবে। সো ইংরেজির এই 15টার মধ্যে ইংরেজি গ্রামার, ইংরেজি মুখস্থ আইটেম এবং তোমার ইংরেজি ফার্স্ট পেপার বই থেকে প্রশ্ন থাকে। বাংলার ক্ষেত্রে তোমার যে ইন্টারমিডিয়েটের গদ্য, পদ্য, নাটক এবং উপন্যাস থেকে প্রশ্ন আসে, আর এর বাইরে মুখস্থ কিছু আইটেম থেকে প্রশ্ন হয়, যেমন এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, আর এর বাইরে ব্যাকরণ থেকে 4 থেকে 5টা প্রশ্ন হয়। অর্থাৎ ব্যাকরণের মধ্যে বাংলা বানান, বাংলা বানানের নিয়ম, ধ্বনি, ধ্বনি ও বর্ণ, সন্ধি, সমাস, প্রত্যয় থেকে শুরু করে বিভিন্ন আইটেম থেকে প্রশ্ন আসে, যেগুলো আমরা তোমাকে পড়িয়ে দিব। তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে প্রশ্ন কাঠামোটা বোঝা। এখানে দুই ধাপে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে। শুরুতে হবে এমসিকিউ স্টাইলে, যেখানে 15টা ইংরেজির এমসিকিউ, বাংলার 15টা এবং জিকের 30টা, টোটাল 60টা এমসিকিউ থাকবে। এরপরে রিটেন পরীক্ষা হবে, যেগুলো সামনে আমরা আরও ভেঙে বলবো। তারপরে দেখো সেকেন্ড পার্টে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে ইংরেজিটা মুখস্থ করবা, যে আইটেমগুলো মুখস্থ থাকে। অর্থাৎ ইংরেজির প্রশ্ন দুইটা ধাপে হবে, একটা হচ্ছে তোমার মুখস্থ আইটেমগুলো থেকে প্রশ্ন দিবে, আর একটা হচ্ছে তোমার গ্রামার যেটা ফার্স্ট পেপারের সাথে কানেক্টেড সেখান থেকে দিবে। এখন অনেকেই ইংরেজি গ্রামার পারে, ফার্স্ট পেপার বইটাও পড়া থাকে, বাট মুখস্থ আইটেমে আটকে যায়, কারণ ভোকাবুলারি, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব এগুলো জানা না থাকলে অনেকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আটকে যায়। এবং এইটা শুধু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজে দিবে এমন না, সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, তারপরে তুমি যখন চাকরির পরীক্ষা দিবে, ইভেন বিসিএস পরীক্ষায় এই একই পড়া থেকেই কমন পড়ে। তো এখন তোমার প্রশ্ন হতে পারে যে ইংরেজি মুখস্থ পড়া যে বললেন, যে ইংরেজি মুখস্থ পড়াগুলো সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, এগুলো আর একটু স্পেসিফিক্যালি বলেন। সেই ক্ষেত্রে দেখো, ইংরেজি তোমাকে ভোক্যাব আইটেম থাকবে, যেখানে ভোকাবুলারি থাকবে। ভোকাবুলারির জন্য যেটা করতে পারো, তোমার ইংরেজি ফার্স্ট পেপার যে বইটা আছে তার সকল শব্দার্থ গুরুত্ব দিয়ে পড়তে পারো। ইংরেজি গ্রামারে তুমি দেখবা সিনোনিম অ্যান্টোনিম একটা পার্ট আছে, ওই পার্টটাকে গুরুত্ব দিয়ে দেখতে পারো। এর বাইরে বিগত বছরগুলোতে যত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় শব্দার্থ রিলেটেড প্রশ্ন এসেছে সেগুলো বুঝে বুঝে তুমি মুখস্থ করতে পারলে আমি গ্যারান্টি দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে তুমি যে কোনো ভোকাবুলারি এমসিকিউ আসলে উত্তর করতে পারবে। তারপরে দেখো, প্রিপোজিশন, তুমি এইচএসসির জন্য প্রিপোজিশন পড়ছো না ইংরেজি গ্রামারে, সেখানে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের পার্টটা আছে সেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের পার্টটা একটু বুঝে বুঝে পড়লে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আর বেশি একটা কষ্ট করতে হবে না। ওই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের পার্টটা পড়বা। ইংরেজি ব্যাকরণ যখন তুমি প্র্যাকটিস করবা প্রিপোজিশনের অংশটা, তার পাশাপাশি বিগত বছরগুলোতে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রিপোজিশন থেকে কোন টাইপ কোয়েশ্চেন হয়েছিল সেটা জানা থাকলে তোমার ভর্তি প্রস্তুতি সহজ হবে। তারপর গ্রুপ ভার্বের একটা জিনিস দেখবা, স্পেলিং। তুমি যে ভোকাবুলারিগুলো পড়ছো বিশেষ করে ইংরেজি ফার্স্ট পেপারে বা গ্রামারে, তখন রিডিং পড়ার সময় ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো মাথায় একটু ক্যাচ করে রাখবা, বিশেষ করে একটা শব্দকে 4-5 বার লিখে রাখবা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। অ্যানালজি, ফ্রেজ এন্ড ইডিয়মস এগুলো আগে থেকে জেনে রাখলে, আগে থেকে একটা বই নিয়ে পড়ে রাখলে ভর্তি প্রস্তুতিটা সহজ হয়। কারণ অ্যাডমিশনের ওই 4 মাস সময়ে এত পড়া, এত মুখস্থ আইটেম মুখস্থ করতে গেলে ঝামেলা হয়। গ্রামার বোঝা যায়, সাধারণ জ্ঞান মুখস্থ করতে হয়। তো সাধারণ জ্ঞান আর এই ভোকাবুলারিটা তোমাকে পরবর্তীতে প্যারা দিবে। আগে থেকে গুছিয়ে নেওয়া গেলে সেটা তোমার জন্য ভালো, বাট কখনোই এইচএসসির প্রস্তুতিকে বাদ দিয়ে অ্যাডমিশন না। এইচএসসিটা কভার করে যেই টাইমটা লেজার টাইম ছিল, যেই টাইমটা তুমি অলসভাবে কাটাচ্ছ, যে টাইমে তুমি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, ফেসবুক চালাচ্ছ, ভাত খাওয়ার পরে রেস্ট নিচ্ছ, ওই টাইমটাতে একটু একটু করে যদি পরে এগিয়ে রাখতে পারো সেটা তোমার জন্য কার্যকর। আমি যদি পরের পার্টটাতে যাই, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। এখন সাধারণ জ্ঞানের কথা আমি কেন বলছি, আমি যে বললাম এই মুখস্থ আইটেমগুলো শুধুমাত্র 4 মাস পরে মাথায় রাখাটা টাফ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, সাধারণ জ্ঞানের বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো দেখে রাখতে পারি। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো দেখে রাখলে তোমার জন্য যেমন সহজ হচ্ছে, তোমার ভর্তি প্রস্তুতিটাও গুছানো হয়ে যাচ্ছে। সো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত 10 থেকে 15 বছরে আসা সকল প্রশ্ন পারলে মুখস্থ করে ফেলো এবং প্রশ্নগুলো কোন ধাঁচের হয় সেটা এইচএসসির পাঠ্য বইয়ের সাথে কতটা কানেক্টেড, যারা বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিবে তারা আসলে কোন সিস্টেমে এই জিনিসগুলো পড়বে, তোমরা সাধারণ জ্ঞানের বিগত 10 থেকে 15 বছরের প্রশ্ন পড়লে সে আইডিয়াটা পেয়ে যাবা। সো যারা বিশেষ করে খ ইউনিটের ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ তারা প্রশ্ন কাঠামোটা বুঝো। প্রশ্ন কাঠামো বুঝতে হলে ভাইয়া তো আমার প্রশ্ন দেখতে হবে, এর জন্য তোমাকে প্রশ্ন ব্যাংক পড়তে হবে। তুমি প্রশ্ন ব্যাংক পড়ো, বিগত বছরগুলোতে প্রশ্ন কেমন হয়েছিল সেটা যদি তোমার জানা থাকে তাহলে তোমার ভর্তি প্রস্তুতি ভালো করা থেকে কেউ আটকাতে পারবে না। তাহলে তুমি প্রশ্ন কাঠামোটা একটু ভালো করে বুঝো, ইংরেজি মুখস্থ আইটেমগুলোকে পড়ো যেগুলো আমরা হাইলাইট করে দিয়েছি, এবং এইগুলার গুরুত্বপূর্ণ পিডিএফ এবং সাজেশন আমরা আমাদের পেইড ব্যাচে দিয়ে দিব, যেটা টার্গেট ডিউ ব্যাচ, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীরা ক্লাস নিয়ে শেষ করে দিবে। সাধারণ জ্ঞানের জন্য আমাদের কাছে লেকচার শিট আছে। সো তোমরা যারা যারা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের একটা ব্যাচ আছে যেটা টার্গেট ডিউ ব্যাচ। এখানে বাংলার আমরা 50টা ক্লাস নিব, ইংরেজির 50টা, সাধারণ জ্ঞানের 50টা। এই ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত এই সাবজেক্টগুলোতে অ্যাডমিশন টাইমে ভালো স্কোর করে পারদর্শিতা রাখে এমন শিক্ষার্থীরা। এখানে আমরা কোর্স ফি নিচ্ছি 3000 টাকা। ক্লাস শুরু হবে HSC পরীক্ষার পর। HSC পরীক্ষার পর থেকে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত আমরা ক্লাস, পরীক্ষা এবং সলভ ক্লাসের মাধ্যমে তোমার ভর্তি প্রস্তুতি গুছিয়ে দিব। ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টা, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। এবং এই দুইটা নাম্বারে বিকাশে, নগদে, রকেটে, উপায়ে কিংবা এই দুইটা নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বললে তুমি এই ব্যাচে ভর্তি হতে পারো। ক্লাসগুলো বস ফেসবুক সিক্রেট গ্রুপের লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো PDF আকারে দেওয়া হবে। ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড থাকবে, কোনো ক্লাস মিস হলে কিংবা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে গুছানো লেকচার শিট তোমাকে দেওয়া হবে, যাতে করে বাসায় প্র্যাকটিস করতে পারো। কোনো কিছু ভুল হলে সলভ ক্লাসের মাধ্যমে সেটা ঠিক করে দেওয়া হবে। রেগুলার ক্লাস হবে, ক্লাসগুলো সন্ধ্যার দিকে নিব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগ পর্যন্ত প্রতিনিয়ত তোমাকে মেন্টরশিপের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি কনফার্ম করতে আমরা সহায়তা করব। গত বছর প্রায় 250-র অধিক শিক্ষার্থী আমাদের এই ব্যাচের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, 300-র কাছাকাছি হবে। সো আমরা চাচ্ছি এবছর যেন তুমি চান্স পাও। ঢাকা ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থীদের নিয়ে আমরা তোমার অপেক্ষায় আছি। আমাদের এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে নাম্বারে কল দাও, ফেসবুকে থাকলে তুমি পেজ ইনবক্স করো। ইনশাল্লাহ HSC পরীক্ষার পর তোমার স্বপ্ন জয়ের সবচেয়ে বড় সারথি হয়ে আমরা থাকবো তোমার সাথে সর্বদা সবসময়।